গুড মর্নিং বন্ধুরা, সুন্দর একটা দিনে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। সুন্দর দিন বলছি কেন, আজকে গারো সংক্রান্তি। আমাদের গারো সংক্রান্তিতে কি কি নিয়ম আছে সবটাই তোমাদেরকে দেখাবো আর সবটাই তোমাদেরকে বলবো। প্রথমত বলি, আমার কিচেন একদম সুন্দর করে সব পরিষ্কার করে নিলাম। গ্যাস ট্যাস একদম গ্যাসের চুলা টুলা কালকে রাত্রেবেলা সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ফিল্টার টিল্টার সব ধুয়ে নিয়েছি কালকে রাত্রেই। আর জলের বোতল ছিল আর নুনের এই বাটিটা ছিল ডাইনিংয়ে রাখি, সেটাও ধুয়ে নিয়েছি।
হলদি, নিম পাতা আর বসপাতা একসাথে আমরা বেটে স্নান করি স্নান করি সবাই স্নান করলাম এক মানে নিম পাতা দিয়ে। আর আমি স্নান করে এসে ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম। আগে নববর্ষের দিন আগে পূজা না দিলেও ভালো লাগে না, তাই পূজাটা দিয়ে নিলাম।
তাহলে চলো বন্ধুরা, স্নান করে পূজা টুজা দিয়ে নিলাম। আর এখন খাবো গরম জল। গরম জল না খেলে তা হয় না, যেটাই নিয়ম থাকুক যাই থাকুক, প্রথমে আমাদের সকালে উঠেই গরম জল খাওয়া। কিন্তু আজকে স্নান করে পূজাটা দিয়ে নিয়েছি। সংক্রান্তির দিন পূজা না দিলে ভালো লাগে না, সেজন্য। তো চলো কিচেনে যাই, গিয়ে গরম জলটা করে নিই। চলো জলটা খেয়ে তারপরে চা বানিয়ে নেব। চা খেয়ে তারপরে যা কি কি আছে সব করব, আগে জলটা খেয়ে নিই। তাহলে চলো চাটা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিই। আর এদিকে দুধ গরমটাও বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে তারপর আবার রান্না বাড়া করতেই হবে, তো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে চলে আসছে মুড়ি আর চিড়া আটা যা যা লাগে এখন। তো দই চিড়া খাওয়ার আজকে আমাদের নিয়ম, তো সেই জন্য এই যে চিড়া নিয়ে আসছে, অল্প ঝেড়ে পরিষ্কার করে আমি খালি মুড়িটা ঝাড়ি নেই, মুড়িটা ভালো করে পরিষ্কার করে চেলে নেবো আর কি, ঝাড়বো না, চেলে নেব। আর এখানে আমি ঢুকে রাখবো। তারপরে বসিয়ে দিয়েছি এখানে ডাল। ডালটা আমার প্রেশার কুকারে সিটি মারানো হয়ে গিয়েছে। তারপর আমি আম ডাল বানিয়ে নেব। আর এখানে আমি দই বেড়ে নিয়েছি, বাড়ি নেই মানে সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এখন দই চিড়াটা খেয়ে নেব।
দই চিড়াটা খেয়ে এদিকে মুড়িগুলা ভালো করে চেলে নিলাম। আর এই যে চিড়াটাও ভালো করে চেলে পরিষ্কার করে কৌটোতে ঢুকিয়ে রেখেছি। আর মুড়িটা এভাবে যদি না চালি না, তাহলে নিচে খুব নোংরা বের হয়ে আসে। তো
রান্না মোটামুটি হয়ে গিয়েছে। মোটামুটি তোমাদেরকে বললামই, তিতা ডাল বানাবো আর আম ডাল, আর তিতে ভাজা উস্তে ভাজা করব, আর ক্যাপসিকাম বড়া করব, আর এদিকে আলু ভাজা করে নিব। তো আমার আম ডালটা হয়ে গিয়েছে, এখন তিতা ডালটা বানাতে হবে। তো চলো আগে ভাজাগুলা করে নিই, উচ্ছে ভাজাটা করে নেব, আলু ভাজাটা করে নেব, আর এটা পরে খাওয়ার সময় গরম গরম করে পরে বানিয়ে নেবো। নাহলে এখন যদি বানিয়ে নিই না, একদম তেনিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো চলো ভাজাগুলা করে নিই। তো চলো গরম গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না বাড়া বলতে তোমাদেরকে বললামই, আমাদের তেমন কিছু মানে রান্না বাড়া বলতে যে পাচন রান্না সেগুলো আমার নিয়ম নেই। তো এখানে বড়া হয়ে গিয়েছে, ভাজা কমপ্লিট। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই। তাহলে চলো, এই যে বড়া করে নিয়েছি, এখানেও তো করা হয়ে গিয়েছে। আর এটা আমাদের পাশের বাড়ি দিদিদের বাড়ির থেকে দিয়ে দিয়েছে, ওদের নিয়ম পাচন খাওয়া। তো দিদিদের দিদিদের বাড়ির থেকে আসছে। আর এদিকেও দিয়েছে তরকারি, তরকারি দিয়েছে এখানেও। আর ডাল তো জানোই বানিয়েছে ভাত। চলো তবে ভাতটা খেয়ে নিই।
তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের পাশে হনুমান মন্দির রয়েছে, আজ ছিল হনুমান জয়ন্তী। তো হনুমান জয়ন্তী মন্দিরে গিয়ে একটু প্রণাম করে আসলাম আমি আর আমার ছেলে শিবম দুজনেই গিয়ে। নববর্ষ যাতে খুব ভালোভাবে কাটায় এই বছরটা ঠাকুরের কাছে গিয়ে একটু মাথা টেকে আসলাম, তোমাদের জন্য ঠাকুরের কাছে বলে আসলাম। তো খুব ভালো লেগেছে, আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে। তো টাটা, বাই বাই।